দুর্গাপুরের জাতীয় সড়কের উপর দিল্লির ব্যবসায়ীর কাছ থেকে 1 কোটি 1 লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার হলো আরও এক অভিযুক্ত। শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে পুলিশের তরফে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের রাঁচির সুখদেবনগর থানা এলাকার বাসিন্দা পেশায় ইটভাটার মালিক অঙ্কিত কুমারকে হাজির করা হয় 3 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে। সূত্রের খবর, বুধবার তমলুকের পাঁশকুড়া থেকে গ্রেপ্তার করা হয় চক্রের মূল পাণ্ডা মধুসূদন বাগ নামে এক ব্যক্তিকে। ছিনতাইয়ের ঘটনার পর মধুসূদন বাগের অ্যাকাউন্টে প্রায় 50 লক্ষ টাকা পাঠিয়ে দেওয়ার অভিযোগ। দেশের বিভিন্ন প্রান্তে মধুসূদন বাগের একাধিক কোম্পানির নামে মোট সাতটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। পাশাপাশি তদন্তে নেমে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে ঝাড়খণ্ডের রাঁচির অঙ্কিত কুমারের ইটভাটা থেকে উদ্ধার করা হয় ছিনতাইয়ের কাজে ব্যবহৃত একটি গাড়ি। পুরো ঘটনায় এখনো পর্যন্ত মোট আটজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
तो मैं जानता था, बता दिया।
ईट भट्टा कहाँ पर है?
हाँ?
आपका ईट भट्टा कहाँ पर है?
ईट भट्टा रांची में है।
रांची, रांची का कौन सा जगह?
रांची में रिंग रोड में ईट भट्टा।
लिंक रोड में ईट भट्टा। आप बोल रहे हैं।
पढ़ाई लिखाई करता हूँ। मुझे ये सब ना तो मैं इस चीज में इन्वॉल्व हूँ और ना ही कभी ये सब।
कौन सा स्कूल में पढ़ते हैं आप?
पीएस कहाँ, पीएस?
हाँ?
पुलिस स्टेशन कहाँ?
पुलिस नहीं, सुखदेव नगर।
तो गांव, गांव?
गांव हो गया रांची।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.